কোটা আন্দোলন ঘিরে দায়ের করা সকল মামলা প্রত্যাহার ও আটককৃত শিক্ষার্থীদের মুক্তির দাবিতে প্রতিবাদী গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি ছিল আজ। গত শনিবার দিবাগত রাতে অনলাইন প্ল্যাটফর্ম গুগল মিটে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়কবৃন্দ। তারা সেই সংবাদ সম্মেলনের মধ্যে বলেছিলেন যে সরকার যেন তাদের যে সকল সমন্বয়ক, সহ সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করছে তাদেরকে যেন দ্রুত মুক্তি দিয়ে দেয় এবং সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই 24 ঘন্টার ভিতরে যদি সরকার শিক্ষার্থীদের দাবি মেনে না নেয় এবং যদি হলগুলো খুলে না দেয়, তাহলে তারা বাংলা ব্লকেডের চেয়ে আরও বেশি তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে বলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তাদের আজকের কর্মসূচিতে তারা শহরের বিভিন্ন ফটকের দেওয়ালগুলোতে এবং ক্যাম্পাসের দেওয়ালগুলোতে দেওয়াল লিখন কর্মসূচি করেছে। এতে তারা নানান ধরনের স্লোগান লিখে পুলিশের বর্বরতার বিচার চাই, Step down Hasina, H17 7 days in remand, 52 দেখিনি 24 দেখেছি এবং আরও নানা ধরনের স্লোগান লিখে তারা আজকের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছিল।